হ্যালো বন্ধুরা, আজকের প্রতিবেদনটা একটু অন্যরকম। আপনাদের দেখাবো সেই প্রোডাক্টটা এই বক্সের ভিতরে। তো আমরা বক্সের ভিতর থেকে বের করতেছি সেই প্রোডাক্টটা একদমই স্টিল, এটা একদম স্টিল ফ্রেম আছে। তো আপনি চারটা স্ক্রু দিয়ে আপনার দেওয়ালের সাথে এটা ফিটিং করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আজকের প্রতিবেদনটা একটু অন্যরকম। আজকের প্রতিবেদনটা হচ্ছে আমাদের প্রত্যেকের বাসার একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে ব্রডব্যান্ড অনলাইন, যেটা আমরা ইউজ করে থাকি একটা রাউটারের মাধ্যমে। কিন্তু আমরা কি সবাই সেই রাউটারটা রাখার জন্য নির্দিষ্ট একটা স্থান খুঁজে পাই? তো আজকের ভিডিওটা তাদেরই জন্য, যে আপনার বাসার সৌন্দর্য ফিরিয়ে আনবে এমন একটা প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টটা আপনি আপনার বাসার Wi-Fi router ঝুলিয়ে না রেখে বা অগোছালোভাবে না রেখে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। তার জন্যই আজকে ভিডিওটা। তো সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং সাথেই থাকবেন। আমার হাতের সামনে যে বক্সটা দেখতেছেন, ঠিক এই অবস্থায় ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যাবে, আপনাকে নক করবে, প্রোডাক্ট দেখবেন, তারপর আপনি প্রোডাক্টটা বুঝে নেবেন এবং ডেলিভারি ম্যানকে আপনি পে করবেন। তো বন্ধুরা, আমরা ফার্স্ট অফ বক্সটা দেখালাম, মানে যেভাবে আপনি ডেলিভারিটা পাবেন। আমি এখন দেখাবো বক্সের ভিতরে যে পণ্যটা নিয়ে আপনাদের কথা বলতেছিলাম, যে আপনার বাসার রাউটারকে আরো সৌন্দর্য করার জন্য, আরো সুন্দর বৃদ্ধি করার জন্য, আপনার বাসায় অগোছালোভাবে রাউটারকে না রেখে আপনি সুন্দর করে একটা নির্দিষ্ট জায়গায় বসিয়ে রাখার জন্য যে প্রোডাক্টটা আপনাদের দেখাবো, সেই প্রোডাক্টটা এই বক্সের ভিতরে। তো আমরা বক্সের ভিতর থেকে বের করতেছি সেই প্রোডাক্টটা একদমই স্টিল, এটা একদম স্টিল ফ্রেম তৈরি, কখনোই জং ধরবে না। প্রোডাক্টটা আপনি চিন্তা করবেন যে জং ধরবে না, প্রোডাক্টটা জং ধরবে না। তো এই প্রোডাক্টটা আমরা কিভাবে দেওয়ালের সাথে লাগাবো, আপনারা দেখেন যে দুইটা ক্লামে আমাদের চারটা ছিদ্র করা আছে। আপনি চারটা স্ক্রু দিয়ে আপনার দেওয়ালের সাথে এটা ফিটিং করে নিতে পারবেন খুব সহজেই। এই প্রোডাক্টটা আপনি এইভাবে রাখার পরে আপনি একটা জিনিস খেয়াল করেন যে চারটা ছিদ্রর কারণে আপনি আপনার উপরের পার্টটা আপনি একটা রাউটার রাখবেন, নিচের পার্টটায় আপনি একটা অনু রাখবেন। আপনি একবার চিন্তা করেন যে আপনার রাউটারটা যদি এইভাবে বাসা রাখা হয় তো আপনার বাসার সৌন্দর্যটা কতটা আরো ফিল করবেন, আপনি বাসার সৌন্দর্যটা কতটা বৃদ্ধি করবে। আর অগোছালো রাউটারকে আপনি সুন্দর করে রাখার জন্য আমাদের কাছ থেকে স্ট্যান্ডটা নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, অফিসের সৌন্দর্যটা আরো ভালো করার জন্য আপনার অগোছালো রাউটারকে এবং অগোছালো অনুটাকে এই স্ট্যান্ডের মাধ্যমে আপনারা একটা নির্দিষ্ট স্থানে অলের সাথে রেখে দিতে পারবেন। তো বন্ধুরা, এই শুধু যে আমাদের কাছে স্টিলের একটা স্টিল ফ্রেমের আপনি স্ট্যান্ড পাবেন তা না, আমাদের কাছে এটা দুটা ভেরিয়েন্টে পাবেন, একটা পিভিসি ভেরিয়েন্টের, একটা স্টিলের। আপনার যার যেটা পছন্দ সেই ভেরিয়েন্টেরটা নিতে পারবেন। এটা নিলে আপনার জং ধরবে না, এটা নিলেও জং ধরবে না। আপনারা দুটাই ইউজ করতে পারবেন, খুব স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। আপনার রাউটারকে এবং অনুটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনার অলের সাথে ফিটিং করে রাখতে পারবেন। তো দুটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা দুটা ভ্যারিয়েন্টই আপনার পছন্দের সহিত নিতে পারবেন, স্টিল এবং পিভিসি। তো প্রোডাক্টটা আমার কাছ থেকেও ক্রয় করতে পারবেন। আমার ঠিকানা গোপালগঞ্জ সদর, সাতপাড় বাজার, রানা ঘড়িঘর। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিবেন। পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দেখার জন্য অনুরোধ করা থাকলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।